নিয়মিত অফিস করছেন বটিয়াঘাটা ছয় নম্বর বালিয়াডাঙ্গা ইউনিয়ন পরিষদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান। খুলনা থেকে আমাদের জেলা প্রতিনিধির পাঠানো তথ্য ভিডিওচিত্রে বিস্তারিত। নিয়মিত অফিস করছেন বটিয়াঘাটা ছয় নম্বর বালিয়াডাঙ্গা ইউনিয়ন পরিষদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান, বালিয়াডাঙ্গা ইউনিয়ন বিএনপির সভাপতি জনাব সেলিম রেজা হাওলাদার। পরিষদে নিয়মিত কার্যক্রমের অংশ হিসেবে আজ উনত্রিশে জানুয়ারি দুই হাজার পঁচিশ তারিখ আদালত পরিচালনা করেন। উল্লেখ্য, গত পাঁচই আগস্টের পর থেকে গা ঢাকা দিয়েছিলেন চেয়ারম্যান আসাবুর রহমান, যার বিরুদ্ধে একাধিক দুর্নীতি ও অনিয়ম এবং চাল আত্মসাতের অভিযোগ রয়েছে। আওয়ামী স্বৈরাচারের সহযোগিতায় গতকাল ইউনিয়নের অফিস করেন জোরপূর্বক, কিন্তু আজ তার আর কোনো খোঁজখবর নেই। এমন অবস্থায় ভারপ্রাপ্ত চেয়ারম্যান সেলিম রেজা হাওলাদার অফিস করেন এবং তিনি সঠিক কাগজপত্র দাখিল করতে পারলে তিনিও সরে যাবেন বলে Reporter Bangla TV কে জানান, কারণ এক অফিসে দুইজন চেয়ারম্যান দায়িত্ব পালন করতে পারে না। এ সময় উপস্থিত ছিলেন প্যানেল চেয়ারম্যান দুই বোরহান উদ্দিন ফকির, মেম্বার কামরুল ইসলাম, আমানত খান, মিরাজুল ইসলাম, নূরনাহার বেগম, খলিলুর রহমান ও এলাকার শত শত সাধারণ জনগণ।